বলেছে আসলে ও বলতে গিয়ে একটু হয়তো স্লিপ অফ টাং
ও উনি তো ডবল খেলাড়ি খেলাড়ি তো আমার শওকত মোল্লা সাহেব, ইনি প্রকাশ্যে করেন, উনি প্রকাশ্যে বলে ফেলেছেন। এটা তো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে, Mamata Banerjee রাজ্যের মুখ্যমন্ত্রী যাকে বলেছে তুই বোম বাঁধিস, তার সাথে কিশোর কাকে কি সার্টিফিকেট দেবে তা নিয়ে ভাবার বিষয় নাই। উনি তো বাংলা থেকে পাঁচশো কোটি নিয়ে চলে গেছে শুনলাম তো, অফিসিয়ালি পাঁচশো কোটি নিয়ে এসেছে আমাদের। গরিব মানুষের রেশন চুরি করেছে, সরকারি কর্মীদের দিয়ে ঠিক মতো দিচ্ছে না, চোর স্লোগান দিচ্ছে, দুর্নীতি করেছে, বাচ্চাদের মিড ডে মিল চুরি করেছে।
দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AKNEWS Bangla, আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কলকাতা বিধানসভার সামনে। আমরা এ কি শুনলাম, একসময় মমতা ব্যানার্জির মিত্র ভোট কৌশলী Prashant Kishore বললেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় টপের ফুল। কেন বললেন? তাহলে কি কোনো ভিতরে কোনো গন্ডগোল আছে, কোনো চুক্তির কোনো গন্ডগোল আছে? আমরা এই বিষয়ে কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছে আহ ভাঙড়ের বিধায়ক পীরজাদা Naushad Siddiqui সাহেব। কি বলবেন Prashant Kishore?
দেখুন, Prashant Kishore কাকে কি সার্টিফিকেট দেবে তা নিয়ে ভাবার বিষয় নাই। উনি তো বাংলা থেকে পাঁচশো কোটি নিয়ে চলে গেছে শুনলাম তো, অফিসিয়ালি পাঁচশো কোটি নিয়ে এসেছে আমাদের, বাংলা থেকে নিয়ে গেছে। বাংলায় কি দিয়েছে? ওনার কথা বলতে হবে, ওনার কথা ব্যাপার বলার দরকার নেই। তবে একটা কথা, Mamata Banerjee বাংলার, অভিষেক ব্যানার্জি বাংলার, শুভেন্দু অধিকারী বাংলার, দিলীপ ঘোষ বাংলার। আমরা দিলীপ ঘোষের সমালোচনা করব, আমরা মমতা ব্যানার্জির সমালোচনা করবো, ওই পিকে বা Prashant Kishore সমালোচনা করবে, তাকে ছেড়ে কথা আমরা বলবো না। আমরা বুঝে নেবো, আমাদের মানুষের সমালোচনা আমরা করবো। ওদের টাকা নিয়ে কাজ করতে এসেছে, ওর থেকে বড় পরিচয় ওনার কি আছে আর?
আজকে দেখলাম বিধানসভার মধ্যে বিরোধী যারা এমএলএ এবং বিরোধী দলনেতা গেটের সামনে এসে গেটের সামনে এসে আবার চোর চোর সেই স্লোগান।
একটু পিছিয়ে দেন, কেন গেটের মধ্যে রাখছিস?
অ্যাকচুয়ালি বিধানসভার ভিতরে আপনি ছিলেন, ঘটনা
দেখো, চুরি করেছে বলে চোর স্লোগান দিচ্ছে, দুর্নীতি করেছে, বাচ্চাদের মিড ডে মিল চুরি করেছে, গরিব মানুষের রেশন চুরি করেছে, সরকারি কর্মীদের দিয়ে ঠিক মতো দিচ্ছে না, পোশাক আশাক থেকে সেখানে টাকা কাটিং করছে, চুরি হচ্ছে করছে।
আমরা ইতিমধ্যে দেখলাম যে মহুয়া মৈত্র মানে সোনারপুরে উনি হাটে হাঁড়ি ভেঙে দিয়েছেন, পরিষ্কার বলে দিয়েছেন যে দলে থাকলে টাকা আসবে, দল থাকলে কোথা থেকে টাকা আসবে না আসবে বোঝা যায়। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ওটা হচ্ছে এতক্ষণ ওদের লুকিয়ে ওরা করতে বা জনমানুষ আসতে চায়, মানে গা শোয়া টাইপের করতে চাইছে। এখন lovely Mitra মহাশয়কে দিয়ে বলিয়ে নিলেন। তৃণমূল কংগ্রেস দলটা এখন শুধু আর্নিং করার প্ল্যাটফর্ম, তো টাকা রোজগারের না জায়গা থেকে তৃণমূল কংগ্রেস উঠে যাবে।
মহুয়া মৈত্রের মন্তব্য ড্যামেজ কন্ট্রোল করতে গিয়ে ক্যানিং পূর্ব বিধায়ক বললেন স্লিপ অফ টাং। কি
বলেছে আসলে ও বলতে গিয়ে একটু হয়তো স্লিপ অফ টাং।
ও উনি তো ডবল খেলাড়ি তো, মহামিত্র, এই মহামিত্র ওটা হচ্ছে lovely Maitra. lovely Maitra মহাশয় তো শওকত মোল্লা সাহেবের সাথে এই কদিন দেখছি খুব কথাবার্তা বলছে, তো ওই জন্যই ওনার রোগটা lovely Mitra মহাশয়ের কাছে চলে গেছে। তো ডবল খেলাড়ি তো আমার শওকত মোল্লা সাহেব, ইনি প্রকাশ্যে করেন, উনি প্রকাশ্যে বলে ফেলেছেন, এটা তো তফাৎ।
আমি দেখছি কয়েকদিন ধরে আপনি বেশ কয়েকবার বলেছেন যে এর আগে সুব্রত দার সঙ্গে শওকত মোল্লা ঘুরছেন বলে সুব্রত দার ল্যাঙ্গুয়েজ খারাপ হয়ে গেছে, আবার আপনি আজও বলছেন যে লাভলি মৈত্রের সঙ্গে শওকত মোল্লা শওকত
সৎ স্বর্গে সৎ স্বর্গে কোথায় জানো তো, আর অসৎ স্বর্গে কোথায় নরকবাস, সেটাতে অসৎ তো। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে, Mamata Banerjee রাজ্যের মুখ্যমন্ত্রী যাকে বলেছে তুই বোম বাঁধিস, তার সাথে ঘুরলে আর কি হবে?